যুক্তরাষ্ট্র নয় বছর ভিসা দেয়নি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে। দশ জানুয়ারি সম্প্রচারিত জেরোধার সহপ্রতিষ্ঠাতা নিখিল কামাথের সঙ্গে মোদির একটি পডকাস্টে এ তথ্য জানান তিনি। মোদি বলেন, আমি যখন একটি রাজ্যের প্রধান ছিলাম আমেরিকা আমাকে ভিসা দিতে অস্বীকৃতি জানিয়েছিল। সেদিন আমি একটি সংবাদ সম্মেলন করেছিলাম যেখানে আমি বলেছিলাম একদিন বিশ্ববাসী ভারতীয় ভিসার জন্য লাইন দিয়ে দাঁড়াবে। আমি এই কথা দুই হাজার পাঁচ সালে বলেছিলাম, এখন দুই হাজার পঁচিশ সাল। আমি দেখতে পাচ্ছি যে এখন ভারতের সময় এসেছে। তবে যুক্তরাষ্ট্র তাকে ভিসা দেয়নি বিষয়টি স্বীকার করলেও ঠিক কী কারণে ভিসা দেয়নি সে বিষয়ে মুখ খুললেননি মোদি। যদিও কারণটা ছিল গুজরাটের সাম্প্রদায়িক দাঙ্গা। দুই হাজার দুই সালে গুজরাটে দাঙ্গা বন্ধে কার্যকর পদক্ষেপ না নেয় যুক্তরাষ্ট্র দুই হাজার পাঁচ সালে মোদির ভিসা বাতিল করে দেয়। দীর্ঘ নয় বছর তাকে আর ভিসা দেয়নি আমেরিকা। বিবিসির প্রতিবেদন অনুযায়ী দুই হাজার দুই সালে গুজরাটের ওই সাম্প্রদায়িক দাঙ্গায় এক হাজারের বেশি মানুষ নিহত হন। নিহতের বেশিরভাগই ছিলেন সংখ্যালঘু মুসলিম। গুজরাটের দাঙ্গার সময় রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী। তার বিরুদ্ধে অভিযোগ ছিল এই দাঙ্গা ঠেকাতে তিনি কোনো ব্যবস্থা নেননি। আর এই অভিযোগে দুই হাজার পাঁচ সালে মোদির ভিসা বাতিল করে দেয় যুক্তরাষ্ট্র। গুজরাটের দাঙ্গায় সায় দেওয়ার অভিযোগে মোদির রাজনৈতিক ক্যারিয়ারকে মারাত্মকভাবে কালিমালিপ্ত করে। এ কারণে যুক্তরাষ্ট্র তাকে আর নয় বছর ভিসা দেয়নি। Desk report, AjBarta, Dhaka.